নিমেষেই ইঞ্জিন সুইচ চালু করে গাড়ি নিয়ে সটকে পড়ে সে। এভাবেই মোটরসাইকেল চুরি করতে চোর চক্রের সদস্যদের সময় লাগে মাত্র ১ মিনিট।
এখন আপনার বাইক রেখে আপনি যে কোনো জায়গায় নিশ্চিতভাবে যেতে পারবেন। আপনার বাইক চুরি হওয়া তো দূরের কথা, আপনার বাইক ধরে কেউ সরাতেও পারবে না। সরাসরি চায়না থেকে নিয়ে আসা এই পাওয়ারফুল মোটোলকটি যদি আপনি আপনার চাকায় ব্যবহার করেন, স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, যখন আপনি পার্ক করবেন কিংবা কোথাও আপনার মোটর বাইকটি রাখবেন, আপনি কিন্তু ওইটা চাকার সঙ্গে এই স্মার্ট লকটি যদি আপনি লাগিয়ে রাখেন, আপনার বাইক চুরি হওয়া তো অনেক দূরের কথা, ওইটা জায়গা থেকেই নড়বে না। এবং এটা কিন্তু সম্পূর্ণ অটোমেটিক। হ্যাঁ, এটার সাথে আপনি কিন্তু এরকম দুইটা চাবি পেয়ে যাবেন। সব সময় আমরা Bikroy Zone চেষ্টা করি আপনাদেরকে নতুন কিছু দিতে, এবং আপনাদের কাছে প্রোডাক্ট বিক্রি আমরা কখনোই করি না, আমরা আপনাদের সমস্যার সমাধান করি। সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে যদি আমাদের এই মোটর লকটি আপনারা নিতে চান, অর্ডার করে ফেলুন। অর্ডার করে আপনার নাম ঠিকানা দেন, আপনার বাড়িতে আমাদের ডেলিভারি ম্যান পৌঁছে দিবে ইনশাআল্লাহ।